এই বর্তমান পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যের যে রাজনৈতিক, কূটনৈতিক এবং যে সামরিক ডামাডোল তৈরি হয়েছে, ঠিক তাতে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজোয়া আসিফ তিনি মন্তব্য করেন, ইরানের উপরে যে হামলা করেছে ইসরায়েল সেটা অত্যন্ত নিন্দনীয় এবং শুধু নিন্দনীয় নয়, এই হামলার জবাব কিন্তু দেওয়া উচিত। ইরানকে সমর্থন করার পর তারা কি এই যুদ্ধে নামবে, এই প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে। ঢাল নেই, তরোয়াল নেই, নিধিরাম সর্দার, পাকিস্তানের অবস্থা ঠিক এইরকম। সিএন ডিজিটাল আপনাদের স্বাগত। নমস্কার, আমি মণি ভট্টাচার্য। কোনো রঙিন খবর নয়, সাদা কালো আসল খবর নিয়ে আপনাদের দরবারে, যে খবর আপনাদের ভাবাবে, ঠিক এইরকমই একটা খবর নিয়ে আমি আজ এই অনুষ্ঠানে। আমরা দেখেছি ইরান এবং ইসরায়েলের যে বর্তমান পরিস্থিতি, এই বর্তমান পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যের যে রাজনৈতিক, কূটনৈতিক এবং যে সামরিক ডামাডোল তৈরি হয়েছে, ঠিক তাতে যে ভূমিকা দেখা গেল পাকিস্তানের, সেটা কিছুটা অন্যতম, সেটা কিছুটা চাঞ্চল্যকর। কেন আমি চাঞ্চল্যকর অন্যতম বলছি, তার অন্যতম কারণ পাকিস্তান কি কোথাও যোগ দিতে চলেছে এই সামরিক যুদ্ধে, অর্থাৎ ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধে কোথাও কি পাকিস্তান অংশগ্রহণ করতে চলেছে? হ্যাঁ, একদমই এইরকমই একটা বার্তা বা এইরকম একটা আশঙ্কা দেখা দিয়েছে গোটা বিশ্বজুড়ে। তার কারণ ইতিমধ্যেই আমরা দেখেছি আমেরিকার এই যে ভূমিকা, যেখানে কোথাও কি ইসরায়েলের পক্ষে আমেরিকা রয়েছে, ঠিক সেইখানে ইরানকে হুঁশিয়ারি দিয়েছে আমেরিকা, এবং ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে এইবার পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজোয়া আসিফ তিনি মন্তব্য করেন যে ইরানের উপরে যে হামলা করেছে ইসরায়েল সেটা অত্যন্ত নিন্দনীয় এবং শুধু নিন্দনীয় নয়, এই হামলার জবাব কিন্তু দেওয়া উচিত। এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আশঙ্কার একটা মেঘ দেখা দিয়েছে। তবে কোথাও কি এইবার ইরানের সঙ্গে ইরানের পাশে দাঁড়াতে চলেছে পাকিস্তান? একদমই এই প্রসঙ্গে আজ আমি আলোচনা করব এবং এই আলোচনায় আমি প্রথম যে পার্ট বা যে বিষয়টা একটু উল্লেখ করতে চাইব যে এই আমেরিকা, এই আমেরিকার কি ভূমিকা এবং ইসরায়েলের সঙ্গে ইরানের যে পরিস্থিতি, সামরিক যে পরিস্থিতি ইতিমধ্যে তৈরি হয়ে গিয়েছে, সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে গেলে ইরান ইসরায়েলের কি ভূমিকা ইতিমধ্যে গ্রহণ করা উচিত। এর আগে আমরা দেখেছি ইরানের উপরে যে হামলা করেছে ইসরায়েল, ইরান ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ যে ব্যবস্থা তারা চালু করেছিল ইতিমধ্যেই তারা ষাট শতাংশ পেয়ে গিয়েছে। অর্থাৎ একটা পারমাণবিক সঠিক অস্ত্র যদি তৈরি করতে হয় সেক্ষেত্রে নব্বই শতাংশ বিশুদ্ধ ইউরেনিয়াম প্রয়োজন। সেই বিশুদ্ধ ইউরেনিয়াম খড়ির কাজ, খোঁড়ার কাজ বা তৈরির কাজ সেটা কিন্তু ইতিমধ্যে সম্পন্ন, অর্থাৎ ষাট শতাংশ কিন্তু তারা ইউরেনিয়াম পেয়ে গিয়েছে। এবং এই ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কিন্তু কোনোভাবে ইসরায়েল এবং আমেরিকা কিন্তু মেনে নিতে পারেনি। অর্থাৎ ইরানের এই সমৃদ্ধকরণ, এই ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কিন্তু আমেরিকা ইসরায়েল মেনে নিতে পারছে না। সেই কারণেই কিন্তু মধ্যপ্রাচ্যের এই ডামাডোল তৈরি হয়েছে এবং এই ডামাডোল তার অন্যতম কারণ তেহরান, অর্থাৎ ইরানের যে অন্যতম শহর, গুরুত্বপূর্ণ শহর এই তেহরানের উপর যে হামলা, সেই হামলায় ইরানের বেশ কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে, কিছু সায়েন্টিস্ট, পারমাণবিক বিজ্ঞানী মারা গিয়েছে, ডিফেন্সের স্টাফ অর্থাৎ ডিফেন্সের একজন কর্মকর্তা মারা গিয়েছে, অন্যতম কর্মকর্তা, বেশ কিছু সেনারা মারা গিয়েছে, সেনা প্রধানদের একজন মারা গিয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে ইসরায়েল কিন্তু একটা চাপে রাখার মতো পরিস্থিতি ইরানকে করে রেখেছে। এবং ঠিক সেই মুহূর্তে ইরানের সঙ্গে কিন্তু একটা বৈঠক হওয়ার কথা ছিল রবিবার, অর্থাৎ রবিবার কিন্তু আমেরিকার সঙ্গে একটা যৌথ বৈঠক হওয়ার কথা ছিল পারমাণবিক অস্ত্রকে কেন্দ্র করে, অর্থাৎ পারমাণবিক সমৃদ্ধিকরণকে কেন্দ্র করে, যেখানে ইরানকে বলা হয়েছিল যে তোমরা পারমাণবিক সমৃদ্ধিকরণ এই মুহূর্তে বন্ধ রাখো। ঠিক এই পরিস্থিতিতে যেখানে ইসরায়েল হামলা করলো ইরানে, ঠিক সেই মুহূর্তে পাকিস্তান তাদের পাশে গিয়ে দাঁড়াচ্ছে। আমরা দেখেছি ইরান সাচাস কোনো এমন দেশ নয় যারা নিজের নিজেদের জন্য অন্য কোনো দেশকে তারা সাহায্য চাইবে, সেই রকম দেশ কিন্তু ইরান নয়। সেই দিক থেকে সামরিক বা অন্যান্য দিক থেকে কিন্তু ইরান যথেষ্ট স্ট্রং দেশ। এবং এই মুহূর্তে খাজওয়া আসিফ তার মন্তব্যে কেন তোলপাড়? তার কারণ পাকিস্তান গিয়ে কোথাও গিয়ে এইবার ইরানকে সমর্থন করতে চলেছে, এবং ইরানকে সমর্থন করার পর তারা কি এই যুদ্ধে নামবে, এই প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে। এবং তার কারণ হচ্ছে আমরা দেখেছি এর আগে শেহবাজ শরীফ অর্থাৎ পাকিস্তানের প্রধানমন্ত্রী তিনি কিন্তু গিয়েছিলেন, তিনি গিয়ে যে পরিস্থিতি তৈরি করেছিলেন, তিনি যাওয়ার পর ইরানে তিনি কিন্তু ইরানের ইতিমধ্যে কটাক্ষের সম্মুখীন হয়েছে এবং তিনি পরিষ্কার করে ইরান থেকে যে বার্তা পেয়েছিলেন যে কেন ইসরায়েলের বিরুদ্ধে তোমরা দাঁড়াচ্ছ না, এবং যেইখানে হামাসের বিরুদ্ধে এই প্রচণ্ড রকম লড়াই চলছে ইসরায়েলের, সেখানে কেন হামাসের হামাস একটা মুসলিম জায়গা এবং গাজার উপরে যে হামলা, সেই গাজার গাজা একটা মুসলিম অধ্যুষিত জায়গা, সেখানে গাজার কেন পক্ষপাতিত্ব পাকিস্তান করছে না, তা নিয়েও কিন্তু ইরানের মুখে কথা, ইরানের কাছে কথা শুনতে হয়েছে পাকিস্তানকে। এইবার সেই জন্যই আগে ভাগে নিজেদের অবস্থান স্ট্রং করে কি পাকিস্তান এই যুদ্ধে নামতে চলেছে, এই প্রশ্ন কিন্তু উঠছে। এবং পাশাপাশি আরও একটা বিষয় কিন্তু উঠছে যে ইরান এবং ইসরায়েলের যুদ্ধ ইতিমধ্যে কিন্তু বাঁধতে চলেছে। তার কারণ আমরা দেখেছি, আমি একটু নাম উল্লেখ করে বলতে চাইবো যে ইরান যদি ইসরায়েলের শহরে হামলা করে সেক্ষেত্রে তেহরানকে পুরো জ্বালিয়ে দেবো, এই হুমকি কিন্তু ইতিমধ্যে ইসরায়েল দিয়েছে এবং ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটেজ ইতিমধ্যে সেই হুমকি দিয়েছে। এবং ইসরায়েল কাটেজ যে হুমকিটা দিয়েছে তার অন্যতম কারণ হলো শুক্রবার সকালবেলায় যে হামলা করেছে ইসরায়েল তেহরানের উপর, সেই হামলার পরিপ্রেক্ষিতে পঁয়ষট্টি মিনিটে দুশোটি ব্যালিস্টিক মিসাইল ছুড়েছে ইরান, এবং এই ব্যালিস্টিক মিসাইলে বেশ কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে, বেশ কিছু জায়গা ইসরায়েলের ক্ষতিগ্রস্ত, বেশ কিছু সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত, ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত। এবং তার পাল্টা জবাব যদি কোনোভাবে আর একবার ইরান হামলা করে সেক্ষেত্রে তেহরানকে জ্বালিয়ে দেওয়া হবে, পুরো একেবারে ধ্বংস করে দেওয়া হবে, এই হুমকি কিন্তু দিচ্ছে ইসরায়েল। পাশাপাশি এই হুমকি কিন্তু শুক্রবার দিয়েছিল আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি কিন্তু পরিষ্কার করে হুমকি দিয়েছিলেন যে এই ইরান এই ইরান যদি কোনোভাবে পারমাণবিক সমৃদ্ধকরণ চুক্তিতে যদি সই না করে, অর্থাৎ এই সমৃদ্ধিকরণ চুক্তি বন্ধ, অর্থাৎ পারমাণবিক সমৃদ্ধিকরণ যদি বন্ধ না করে, সেই চুক্তিতে যদি সই না করে, সেক্ষেত্রে ইরানকে কিন্তু আরও ফল ভুগতে হবে, ইরানকে একেবারে শেষ করে দেওয়া হবে। এই হুমকি কিন্তু ট্রাম্পও দিয়েছে। এবার ইসরায়েল এবং যদি দেখা যায় আমেরিকা একযোগে যদি লড়াইয়ে নেমে পড়ে, সেক্ষেত্রে ইরান কিন্তু যথেষ্ট সমস্যার সম্মুখীন হবে। এবং এই জায়গা দাঁড়িয়ে পাকিস্তানের ভূমিকা, পাকিস্তান তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে, পাকিস্তান কি কোথাও গিয়ে যুদ্ধ নামবে এই প্রশ্ন যেমন উঠছে, ঠিক অন্যদিকে আরও একটা প্রশ্ন উঠছে যে এই গোটা বিশ্ব, এই যে যুদ্ধ, সেই যুদ্ধ কি বিশ্বযুদ্ধের আকার নেবে, এই প্রশ্ন উঠছে। তার কারণ পাকিস্তান যদি ইনভলভমেন্ট হয় সেক্ষেত্রে ইসরায়েলের পাশে গিয়ে আবার ভারত দাঁড়াতে পারে, এবং ভারত যদি দাঁড়ায় সেক্ষেত্রেও কিন্তু একটা বড়সড় সমস্যার সম্মুখীন হবে পাকিস্তান। তার কারণ আমরা দেখেছি ইতিমধ্যে ভারত পাকিস্তান যে দ্বৈরথ, যে যুদ্ধ, যে টানাপোড়েন, সেটাও কিন্তু একেবারে শেষ হয়ে গেছে তা কিন্তু নয়। তার কারণ ভারত পাকিস্তান এই যে কাশ্মীর সমস্যা নিয়ে ইতিমধ্যে যে যুদ্ধ বা যে টানাপোড়েন তৈরি হয়েছিল, সেখানে ভারত কিন্তু একেবারে পাল্টা প্রত্যাঘাত দিয়ে পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলো ধ্বংস করে দিয়েছে। এইবার যেখানে ঢাল নেই, তরোয়াল নেই, তারা নিধিরাম সর্দার। এই পরিস্থিতিতে তারা যদি অন্য এই রকম মধ্যপ্রাচ্যের মতন এলাকায়, মধ্যপ্রাচ্যের মতন জায়গায় যদি কোনো যুদ্ধে অংশগ্রহণ করে পাকিস্তান, সেক্ষেত্রে পাকিস্তানের কি অবস্থা হবে সেটা কিন্তু এই গোটা বিশ্ব সবাই জানে। এবং যেখানে জঙ্গি ঘাঁটিগুলো বেছে বেছে উড়িয়ে দেওয়া হয়েছে পাকিস্তানের, সেই জায়গায় দাঁড়িয়ে যেখানে পাকিস্তান ইরানের মতন দেশ, হামাস, লস্করি তৈবা, এই সব সংগঠন, জঙ্গি সংগঠনের উপর ভরসা করেই তো তাদের দেশ চালানো। এই অবস্থায় যদি তাদের নিজেদের দেশ চালাতে গিয়ে এই ধরনের জঙ্গি সংগঠনগুলো সাপোর্ট করে, বা তারা যদি অন্য কোনো যুদ্ধের ক্ষেত্রে এই জঙ্গি সংগঠনগুলো সাপোর্ট নেয়, সেক্ষেত্রে আর কি করার থাকে? এবং এই জঙ্গি সংগঠনগুলোকে যখন শেষ হয়ে যায় তখন তারা আদৌ কতটা স্ট্রং থাকবে, এটা যেমন প্রশ্ন। ঠিক আমি একটু আগে যেটা বলছিলাম, ঢাল নেই তরোয়াল নেই নিধিরাম সর্দার, পাকিস্তানের অবস্থা ঠিক এইরকম। এবং তারা গাছে কাঁঠাল রেখে গোফে তেল দেওয়ার মতন পরিস্থিতি তৈরি করেছে নিধিরাম সর্দার। অথচ তারা যুদ্ধে যাবে কাদের সঙ্গে? ইসরায়েলের সঙ্গে, আমেরিকার সঙ্গে, এবং তাদের যুদ্ধ তার বন্ধুকে ইরান। এটা একেবারে হাস্যকর। যেইখানে দাঁড়িয়ে গোটা মধ্যপ্রাচ্যের বিভিন্ন মুসলিম কান্ট্রি তারা কিন্তু কোনোভাবে ইরানকে সমর্থন করছে না, ইরানের পাশে দাঁড়াচ্ছে না। এত বড় পরিস্থিতি, দু হাজার চব্বিশ থেকে যেমন এক প্রকার যুদ্ধের আঁচ লেগে আছে, এই দ্বন্দ্ব ইরান ইসরায়েলের দ্বন্দ্ব কিন্তু অনেক পুরনো, তবুও তারা কিন্তু এই যুদ্ধে অংশগ্রহণ করছে না। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে এই ইরানকে সমর্থন করা পাকিস্তানের সেটা গুরুত্বপূর্ণ। এবং পাকিস্তান যেখানে নিধিরাম সর্দার, ঢাল নেই তরোয়াল নেই, সেই পরিস্থিতিতে পাকিস্তান কি কোথাও গিয়ে ফের যুদ্ধ যুদ্ধে নামবে এবং যুদ্ধে নেমে নিজেদের কান নাক কেটে ঘরে ফিরবে, নাকি ফের চুনকালি মেখে ঘরে ফিরবে, এইটা কিন্তু প্রশ্ন। এবং এই গোটা পরিস্থিতিতে পাকিস্তান কি ভূমিকা নেয় এবং গোটা মধ্যপ্রাচ্যে এই ইরান ইসরায়েল সংঘাত কোন দিকে গড়ায় সেদিকে কিন্তু নজর রয়েছে আমাদের। নজর রাখুন আপনারাও সিএন ডিজিটালের পাতায়।